আবার হয়েছে নববৃন্দাবন। 24 ঘন্টার জন্য এই স্থানটা বৃন্দাবনে পরিণত হয়েছে ভক্তগণ। ভগবান বৃন্দাবনে যে লীলাগুলো করেছেন আজকে থেকে ৫,৫০০ বছর পূর্বে, ওই ৫,৫০০ বছর পূর্বের লীলা আজকে আমরা বেগমানপুর গ্রামে বসে আস্বাদন করার সুযোগ পেয়েছি একমাত্র আমার মহাপ্রভুর করুণার ফলে। হরিবল যারা দে। যদি আমার মহাপ্রভু না আসতেন তাহলে বৃন্দাবনের লীলা বৃন্দাবনেই থাকত। যদি আমার মহাপ্রভু না আসতেন তাহলে ব্রজের লীলা ব্রজে থাকতো। আজকে বেগমানপুর গ্রামে বসে আস্বাদন করার সুযোগ আমাদের হতো না ভক্তগণ। তো আমি যে কথাটি বলেছিলাম, আজকে যদি আমরা শ্রীবাস অঙ্গনের ধুলায় গড়াগড়ি যেতে পারি, যদি ভক্তের চরণের ধুলা আমরা অঙ্গে মাখতে পারি, তাহলে ভারতের গঙ্গা স্নান করে যে ফল হয় সেই ফলটা আজকে শ্রীবাস অঙ্গনে পাওয়া যায়। তার প্রমাণটা হলো ভক্তগণ, যেদিন যুধিষ্ঠির মহারাজ একটা বৈষ্ণব সেবার আয়োজন করেছিলেন, লক্ষ্য করুন হরিবল। তো সেদিন যুধিষ্ঠির মহারাজ আমার ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়ে বলেছিলেন, প্রভু গো, এই জগতে বৈষ্ণবকে আমি চিনি না রে দয়া। আমি মনে মনে অভিলাষ, মনে মনে বাসনা করেছি একটা বৈষ্ণব সেবার আয়োজন করব, কিন্তু জগতে বৈষ্ণবকে তাকে তো আমি চিনি না দয়া, তুমি বলো বৈষ্ণবকে। তো সেদিন ভগবান বলেছিল, যুধিষ্ঠির, একজন বৈষ্ণব আছে, তুমি তো তার সেবা দিবে না। একজন বৈষ্ণব, ভগবান বললেন একজন বৈষ্ণব আছে, তা তুমি তো তার সেবা দিবে না। যুধিষ্ঠির মহারাজ বলছে, প্রভু তা কি হয়, আমি তোমার কথার অবাধ্য কখনো হইনি, আর তুমি যে বৈষ্ণবের নাম বলবে আমি তার সেবা দিব না, তা কি হয় প্রভু, বলো বৈষ্ণবকে। সেদিন উত্তরে ভগবান বলেছিলেন, রুহিদাস নামে একজন বৈষ্ণব আছে। হরিবল যারা দে, রুহিদাস। যদি আমরা কর্ম বিচার করতে যাই ভক্তগণ, তাহলে রুহিদাসের কর্ম কি? রুহিদাসের কর্ম হলো নানা পশুর চামড়ার কাজ করা, নানা পশুর চামড়া দিয়ে নানা দ্রব্য তৈরি করা, এটা হলো রুহিদাসের কাজ। এখন তার কর্ম বিচার করলে তাকে তো বৈষ্ণব বলা যায় না। এই জন্য বৈষ্ণবকে ভক্তগণ কপালে তিলক ধারণ করলে আর কণ্ঠে তুলসীর মালা, বড় বড় তুলসীর মালা নিলে আর হাতে জপের মালা নিলে বৈষ্ণব হওয়া যায় না। বৈষ্ণবকে যাকে দেখা মাত্র বদনে আসে কৃষ্ণ নাম, সেই তো বৈষ্ণব, তারে করিও সম্মান। যাকে দর্শন করলে বদনে কৃষ্ণ নাম এসে যায়, এই জগতে তিনি হলেন পরম বৈষ্ণব। তাই আজকে যারা যারা এখানে মিলিত হয়েছেন আপনারা সবাই পরম বৈষ্ণব। গতকালকে অধিবাসে আমার মহাপ্রভু ঘোষণা করে বলেছেন, শ্রীবাস অঙ্গনে যারা যারা আসবে ভক্ত নয়, সবাই বৈষ্ণব। আপনি নিতাই দন দেই মালা চন্দন করপ্রিয় বৈষ্ণব সম্ভাষণ। নিত্যানন্দ প্রভুকে বলছেন, নিতাই, শ্রীবাস অঙ্গনে যখন হরিনাম যজ্ঞ হবে আর ওই হরিনাম যজ্ঞে যারা যারা আসবে সবাই বৈষ্ণবে পরিণত হয়ে যাবে। নিতাই হরিবল।
এই জন্য আজকে যারা যারা মিলিত হয়েছেন, আপনারা সবাই হলেন পরম বৈষ্ণব, আপনারা সবাই হলেন পরম ভক্ত। তো ভক্তগণ, যুধিষ্ঠির মহারাজ যখন বাসনা করলেন, প্রভু বলছে, যাও রোহিদাসকে আমন্ত্রণ করো, রোহিদাসকে আমন্ত্রণ করলে তোমার বৈষ্ণব সেবা সার্থক হয়ে যাবে। এখন যুধিষ্ঠির মহারাজ বলছে, প্রভু ঠিক আছে, তাহলে আমি যাব, আমি গিয়ে এবার রোহিদাসকে আমন্ত্রণ করব। ভগবান বললেন, না, তোমার যেতে হবে না, তুমি তোমার ভাই অর্জুনকে পাঠাও। অর্জুন মনে মনে চিন্তা করলো, রোহিদাস সে পরম বৈষ্ণব, নানা পশুর চামড়ার কাজ করে, নানা পশুর চামড়ার কাজ করে সে হয়ে গেল পরম বৈষ্ণব। আমি যাব তাকে আমন্ত্রণ করিবার জন্য। এদিকে আমার প্রভুর আদেশ তো অমান্য করা যাবে না, আমার বড় ভাইয়ের আদেশ তো অমান্য করা যাবে না, আমি যাব এবার গিয়া রোহিদাসকে আমি আমন্ত্রণ করব। অর্জুন যখন রোহিদাসকে আমন্ত্রণ করতে গেলেন, গিয়ে দেখে বাবা রোহিদাস বদনে কৃষ্ণ নাম গাইছে, রোহিদাস বদনে কৃষ্ণ নাম করছে, আর হাতে কিন্তু পশুর চামড়ার কাজ করছে। ভক্তগণ, এই জগতে যে আমরা দীক্ষা নেই, গুরু গোসাইয়ের কাছ থেকে আমরা দীক্ষা নেই। ভক্তগণ, গুরু গোসাইয়ের কাছ থেকে দীক্ষা নেই না? অনেক সময় আমরা সাধ্য পুরুষ বা মহাপুরুষের কাছ থেকে আমরা দীক্ষা নেই। ভক্তগণ লক্ষ্য করুন, এই কথা আমি কেন বললাম? একজন ব্রাহ্মণ হয়ে কিন্তু রোহিদাসের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। এই ব্রাহ্মণের নাম বৈকুণ্ঠ দাস, যিনি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েও রুইদাসের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন জগতে। তাহলে বাবা লক্ষ্য করুন, রুইদাস কত বড় বৈষ্ণব জগতের মধ্যে। এর প্রমাণটা ভগবান দিয়ে গেলেন জগতের মধ্যে। ভক্তগণ, অর্জুন যখন রুইদাসকে আমন্ত্রণ করতে গেল, গিয়া দেখে রুইদাস নানা পশুর চামড়ার কাজ করছে আর বদনে কৃষ্ণ নাম গাইছে। এখন অর্জুন যখন গিয়ে বলছে, রোহিদাস, আগামী কাল তোমাদের রাজদরবারে বৈষ্ণব সেবা, তোমার যেতে হবে, তুমি গিয়ে এখানে সেবা নিতে হবে। এখন রোহিদাস বলছে, অর্জুন, আমি তো আগামী কাল যাব তোমাদের রাজদরবারে, কিন্তু আজকের জন্য তুমি হলে আমার অতিথি, তুমি না হয় আমার কুড়ে ঘরে সেবা নিয়ে যাও। যাও অর্জুন, তুমি আমার পুকুরে স্নান করে এসো, আর ওইদিকে আমি সেবার আয়োজন করছি। ভক্তগণ, অর্জুন যখন রোহিদাসের পুকুরে স্নান করতে গেল বাবা, গিয়া দেখে পুকুরের জলে নানা পশুর চামড়া, যেখানে কৃমি কীট, যেখানে চামড়া ভিজাইল থাকে সেখানে তো কৃমি কীট হবে। নানা পশুর চামড়া, কৃমি কীট, দুর্গন্ধযুক্ত জল, যেন কৃমি কীট কিলবিল কিলবিল করছে। অর্জুন মনে মনে চিন্তা করলো, ওই জলে আমি কেমন করে স্নান করব, যেখানে কৃমি কীট, পশুর চামড়া, হ্যাঁ, দুর্গন্ধযুক্ত জল, যদি আমি আপনার কথা বলি ওই জলে স্নান করার জন্য, আপনি কি করবেন?
যদি আমাকে বলেন স্নান করার জন্য, আমি কি করবো? আমি তো করবো না, কারণ যেখানে দুর্গন্ধ, এখানে কেমন করে স্নান করবো? অর্জুন মনে মনে চিন্তা করলো, ওই জলে আমি কেমন করে স্নান করবো? কিন্তু আজকে যদি রুহিদাসের পুকুরে যদি আমি স্নান না করি, তাহলে রুহিদাসের ঘরে আমি সেবা নিতে পারবো না। আর যদি রুহিদাসের ঘরে আমি সেবা নিতে না পারি, তাহলে আগামীকাল রুহিদাস আমাদের রাজদরবারে সেবা নিবে না। নিতাই গৌর হরি বল, জয় রাধে। অর্জুন বলছে, না, আমি ওই জলেই স্নান করব। এখন ভক্তগণ, অর্জুন যখন রুহিদাসের পুকুরে যখন স্নান করতে নামলো, দেখুন ভক্তগণ, রুহিদাসের পুকুরে যখন স্নান করতে নামলো, রুহিদাসের পুকুরে স্নান করতে নেমেই দেখে রুহিদাসের পুকুরে গঙ্গা বিরাজমান। এই জলের মধ্যে মা গঙ্গা উপনীত, ওই জলের মধ্যে মা গঙ্গা বিরাজমান। গঙ্গাকে দর্শন করে অর্জুন চিৎকার করে উঠছে, মা, মা গঙ্গা, তুমি এখানে কেন মা? রুহিদাসের পুকুরে তুমি কেন? এই দুর্গন্ধযুক্ত জলের মধ্যে তুমি কেন? গঙ্গা বলছে, বাবা, বাবা রে, আমার জলে স্নান করে কত কত পাপী উদ্ধার হয় জগতে। আমার জলে স্নান করে কত কত মহাপাপী জগতে উদ্ধার হয়, কিন্তু আমি গঙ্গা উদ্ধার হব কেমন করে? যেদিন আমি গোবিন্দের কাছে গিয়ে বলেছিলাম মনের বাসনার কথা, আমার কথা, সেদিন ভগবান বলেছিল, গঙ্গা, যদি তুমি উদ্ধার হতে হয়, তাহলে তুমি কোনো বৈষ্ণবের সঙ্গ করতে হবে। যদি তোমার উদ্ধার হতে হয়, তাহলে বৈষ্ণবের চরণের ধুলা তোমার অঙ্গে মাখতে হবে। ভক্তগণ লক্ষ্য করুন, আমরা দৌড়াই গঙ্গা স্নান করবার লাগিয়া, ইন্ডিয়ায় যাই, বিভিন্ন তীর্থ দর্শন করতে যাই, ফনা তীর্থ যাই, লাখ লাখ মানুষের ধাক্কা খাইয়া। কেন? সবার মনে একটা অভিলাষ, যদি একটু গঙ্গা স্নান করতাম পারি, তাহলে আমার দেহটা পবিত্র হয়ে যাবে, ওই তো। আর গঙ্গা গেছেন কার কাছে? রুহিদাসের কাছে উদ্ধার হওয়ার লাগিয়া। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলা অঙ্গে মাখলে, ভারতের গঙ্গা স্নান করলে যে ফল হয়, এই ফলটা আজকে এখানেই পাওয়া যায়। নিতাই গৌর হরি বল, জয় রাধে। এই জন্য শাস্ত্র বললো বাবা, সংকীর্তনের ধুলা যদি লাগে পাপীর গায়ে, শত সহস্র বৎসর পাপী বৈকুণ্ঠে স্থান পায়। এই যে মনের ময়লা, যে কথা আমরা বলেছিলাম, মনের ময়লা দূর করতে হলে কেমন করে করা যায়? হরির নামে যার ঝরে দুনয়ন, কৃষ্ণ কথা শুনে যাদের নয়নে জল আসে ভক্তগণ, কৃষ্ণ কথা শুনে যাদের নয়ন বারি হয়, হরির নাম নিয়ে যার ঝরে দুনয়ন, মনের ময়লা কেটে গিয়ে দেহ হয় রে নির্মল। যদি কৃষ্ণ কথা শুনে আমাদের নয়ন বারি হয়, কৃষ্ণ কথা শুনে নয়নে জল আসে, তাহলে আমাদের মনের ময়লা দূর হয়ে যায়। এখন ভক্তগণ, মনের ময়লা দূর হয়ে যায়, লক্ষ্য করুন, আমাদের দেহখানা ধুলায় গড়াগড়ি যাবে না। কেন যাবে না? যতদিন পর্যন্ত দেহের মধ্যে পাঁচটা কাঁটা থাকবে, যতদিন পর্যন্ত দেহের মধ্যে ছয়টা পোকা থাকবে, ততদিন পর্যন্ত আমাদের দেহটা ধুলায় গড়াগড়ি যাবে না। পাঁচটা কাঁটা কি? পাঁচটা কাঁটা: আমিত্বের অহংকার, যৌবনের অহংকার, রূপের অহংকার, বিদ্যার অহংকার, ধনের অহংকার। এই হচ্ছে পাঁচটা কাঁটা। নিতাই গৌর হরি বল, জয় রাধে। এই জন্য শ্রীবাস অঙ্গনে আসতে হলে পাঁচটা কাঁটা দূর করে আসতে হয়। আমিত্বের অহংকার কি? আমিত্ব কারে বলে?
আমি তো মানে আমার মতো বাবা জগতে আর কেউ নাই, আমার মতো টাকা পয়সাওয়ালা জগতে কেউ নাই। এই ভাবটা যখন আপনার মধ্যে আমার মধ্যে চলে আসবে, তখন আপনার আমার দেহটা এই সেটের মধ্যে বসিয়া, ছোটের মধ্যে বসিয়া কৃষ্ণ নাম নেওয়া আমার পক্ষে সম্ভব হইত না। আর যখন এই ছোটের মধ্যে বইয়া কৃষ্ণ নাম নিতাম পারতাম নাই, তখন সাধুগুরু বৈষ্ণবের বাতাস আমার অঙ্গে লাগতো নাই, এই জগতে আমার এই দেহখানা পবিত্র হতে না। এই হরি বল, রাধে। এটা কি করতে হবে ভক্তগণ? আমিত্ব অভিমান দূর করে, পাঁচটা কাঁটা দূর করে, ছয়টা পোকা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ছয়টা পোকা দূর করে যদি আমরা শ্রীবাস অঙ্গনে বসতে পারি, তাহলে আমাদের দেহটা পবিত্র হয়ে যাবে। হরি বল জয় রাধে। আর দেহ পবিত্র হয়ে গেলে এই জগতে আমার গৌরকে ডাকতে হয় না। গৌর কারে ডাকে? ভগবান কিন্তু ভক্তকে ডাকে। ভক্তগণ, ভগবান কারে ডাকে? ভগবান ভক্তরে ডাকে। আমরা বলি ভগবান, ভগবান কোন জায়গায় থাকে বাবা? ভক্তগণ, ভগবান কোন জায়গায় থাকে? ও মায়েরা, ভগবানরে পাইতে হলে কোন জায়গায় যাওয়া লাগে? যদি ভগবানরে পাইতে হয় তাহলে কোন জায়গায় যাওয়া লাগে? একটা কথা বলো। ভগবান কি মন্দিরে থাকে? সবাই দেখি নীরব বসে আছে। ভগবান মন্দিরে আসেনি? সোনার মন্দির যদি কেউ বানায় রে বাবা, তাইলে দেখা যাইব আর কেউ বাকি থাকতা নায়। কেনে সবার মনে ধারণা বাবা সোনার মন্দিরে মনে গেলে ভগবানরে পাওয়া যায়। হীরার মন্দির যদি কেউ বানায়, লক্ষ লক্ষ নয়, billion billion dollar খরচ করিয়া, তাহলে সবার মনে ধারণা হইছে অনো গেলে কি ভগবানরে পাইলে। সুন্দর মন্দির কেউ বানাইলে, ইট পাটকেলের মন্দির বানাইলে আমাদের সবার ধারণা থাকে এখানে গেলে ভগবানকে পাওয়া যায়। এখন ভগবান কি ওই সোনার মন্দিরে থাকে? ভগবান কি হীরার মন্দিরে থাকে? না। ভগবান থাকে কোন মন্দিরে? মন্দির। মন্দির কারে কয়? মন্দির কারে কয় বা? ও মণি কাকা, মন্দির কারে কয়? মনের মন্দির। বাহ। মন্দির, লক্ষ্য করুন, মন্দির, মন্দির, মন্দির মানে যেখানে গেলে মনটা ধীর হয়, যেখানে গেলে মনটা স্থির হয়, যেখানে গেলে মনটা শান্ত হয়, ওই স্থানকে বলা হয় মন্দির। নিতাই গৌর হরি বল। ওই ইট পাটকেলের ঘরকে মন্দির বলে না। এই যে আমরা যে ইট পাটকেলের ঘর বানাই, এটারে মন্দির বলে না। মন্দির বলে যেখানে গেলে আমার মনটা স্থির হয়ে যায়, যেখানে আমার গেলে মনটা ধীর হয়ে যায়, যেখানে গেলে আমার মনটা শান্ত হয়ে যায়, ওই স্থানকে বলা হয় মন্দির। তাহলে আজকে যে আমরা শ্রীবাস অঙ্গনে আইছি, সবার মনটা শান্ত না? কোন জায়গায় গেলে শান্ত হয় মন? শ্রীবাস অঙ্গনে গেলে, ভক্ত সঙ্গ করলে আমাদের মনটা শান্ত হয়। কৃষ্ণ কথা শুনলে আমাদের মনটা শান্ত হয়, ভাগবত আলোচনা শুনলে আমাদের মনটা শান্ত হয়। এই যে যেখানে গিয়ে আমার মন শান্ত হয়ে যায়, স্থির হয়ে যায়, ওই স্থানকে কিন্তু বলা হয়েছে মন্দির। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, আবার এই যে আপনারা বলছেন দেহ মন্দির, এই দেহটা একটা মন্দির, আমার এই দেহটা একটা মন্দির। আস্তে লক্ষ্য করুন ভক্তগণ, দেহ মন্দির। এখন দেহের মধ্যে ভগবান কি রূপে আছে?